गा फलोंडा बालू सुनाना सुंडा पुछना आ दिसो করছি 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 সিম কফি লাভ দাদা এমন তো আছে মোটামুটি ভালোই কিন্তু বৃষ্টিটা আমরা প্রচুর ক্ষতি করে তোমরা যাতায়াতের অসুবিধা না আমরা দ দাদা এখন যাতায়াতের সুবিধা সুবিদু অসুবিধা নাই আমরা ভিটা ওখানে অনেকই ভালো হইছে ভিটা ওখানে তাড়াতাড়ি মাল বাজার যতো করতে পারো হ্যাঁ তাড়াতাড়ি করতে পারি তোমার কি কয় সংসার চলে না ASCII কোন রকমে খায়া হইছে না চলে দাদা কেমন হইবো লাভের মুখটা কি রকম দেখো খুবই কম খুবই কম সরকারে বা ও ওষধপত্র না পাই পাই দেখি তো দাদা বাচ্চা ASCII হনুদি প্রধান তোমার প্রধানের নাম কি আমাদের প্রধানের নাম হচ্ছে গোপাল দাস উনার থেকে কীরকম সাহায্য সহযোগিতা খুব খুব ভালো সাহায্য করে দাদা কি নাম তোমার আমার নাম ওহিত মিয়া এই এলাকাটার নাম কি এই এলাকাটার নাম বাইশগরিয়া তোমরা এলাকার আমি কৃষকের সংখ্যা কত এটা তো অনেক দাদা এটা তো হিসাবটা নাই